বাবির মতন কারা কারা খুশি হয়েছেন? হিতান্ডিরে কিন্তু এই সিদ্ধান্তটা হাসুবু সঠিক নিতে চাচ্ছে। হ্যাঁ, হ্যাঁ, যে বড় বড় এরকম বাক্স বানাই রাখছে, এক হেক্টার ওই ইয়ার গাদির কাছে দিয়ে লাগাই দিলে এমনি দেখবে শরীর স্পিড আইব। ইতা নাকি খেলোয়াড় খেলবো বলে রাষ্ট্রের টেহা নষ্ট ছাড়া কোনো কাম করছে? একটা কাম করলি তোরা আমেরিকার মতন দেশের লোক তোরা হাইরা গেলি, তাও ক্রিকেটে চেহারা দেখাইতে গেছে, যে ফটো সেশনটা দিয়া গেছে, রাষ্ট্রের টেহারি কোন কাজে লাগছে? নতুন খবর আইতে আছে মুসলিম ভাইয়ের বোর্ড দাবি। বাংলাদেশ ক্রিকেট টিমে এই মুহূর্তে আসলে হইতেছে কি আপনি দেখেন, মানে খেলোয়াড় কম ব্যবসায়ী বেশি। আগে মানুষ রাজনীতি করতে এমপি হওয়ার জন্য, এখন আমাদের খেলোয়াড়রা খেলে সম্ভবত ভবিষ্যতে এমপি হওয়ার জন্য অথবা ব্যবসা বাণিজ্য খুললা এই দেশে মানে কি বলা হয় যে নানান ফায়দা নেওয়ার জন্য। নাসিরের কথা তো বাদে দে বাবিয়ে, তার কথাটাই করছা, আর বাকিরার কথা রেসপেক্ট নিয়ে বলতে হবে। বিশ্বকাপের আগে ভাই আমেরিকার সাথে অন্যান্য বিষয়ে আমরা হারমো, এটা তো হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ক্রিকেটে আমেরিকার সাথে হার, আর গতকালকে ভারতের সাথে যেই খেলা আমাদের তারা দেখাইছে, আসলে এই দেশের ট্রেনিং যে কে কারে দেয় আর আমাদের এই খেলার সেক্টরগুলো যে কেন আছে, ফটো সেশন আর ভালো ভালো সুন্দরী তরুণী কচি কচি কে হিংসে হয় অনেকের হয় হয় মানে বিয়া শাদী করা ছাড়া। গতকালকে কে জানি একটা পোস্ট ট্রল করে লাগছে যে এই মুহূর্তে ভারতের বিরুদ্ধে বাংলাদেশের যে হারটা গতকালকে হয়েছে, এরপরে বাংলাদেশ ক্রিকেটারের মানে যে অধিনায়করা আছে আমাদের বা যারা বক্তব্য দিয়ে প্রেস ব্রিফিং করে, এদের বক্তব্য শুনে মনে হয় যে খেলায় ভালো না করলেও ভবিষ্যতে রাজনীতিতে তারা ভালো করবে, ট্রেন্ড আইসা গেছে। গতকালকে আপনারা দেখেন যে দ্বিতীয় এবং শেষ প্রস্তুতি ম্যাচেও বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের সাথে বড় ধরনের হার, তারপর নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে একষট্টি রানের ব্যবধানে হেরেছে টাইগাররা। মাহমুদুল্লাহ যায় খেলছে, বাকিগুলো তো ফটো সেশন করা ছাড়া আমার কাছে কিছুই মনে হয় নাই। আমরা যদি দেখি আপনার, আচ্ছা যাই হোক, তো এর মধ্যে কে জানি একটা পোস্ট দিছিল যে বাংলাদেশ ক্রিকেট দলের কোচ হিসাবে বা ক্রিকেট দলের ট্রেনিংয়ের জন্য উত্তর কোরিয়াত পাঠানো হোক খিমের দেশে। আমি কিন্তু এটা মনে করি দরকার আছে, কারণ আমাদের ক্রিকেটারদের মধ্যে যে চর্বি একটা ভাব চলে আইছে শরীরের মধ্যে, ভালো ভালো খেলে মাশাআল্লাহ মেধা আছে আমাদের পোলা প্যানের, কিন্তু একটু পজিশনে উঠলে এদের আচার আচরণ ব্যবহার এতটা খারাপ হয়, আমি নাম বললাম না, চাকরি থাকবে না তা দেখা। মানে একটা সময় পর্যন্ত ক্রিকেট বাংলাদেশের মানুষের অন্তত রাজনীতিতে যত বিভেদ থাকুক, নানান ধরনের ঝামেলা থাকুক, খেলা দেখা আমাদের মনের মধ্যে একটা শান্তি আসতো কম বেশি, তাই না? কিন্তু বর্তমানে আমাদের যারা ক্রিকেটার আছেন, কোচ আছেন, এরা খেলে কম, টেলিভিশনে এসে বক্তব্য বিবৃতি, সুন্দরী মায়ের সাথে প্রেম প্রীতি করা, আর বিভিন্ন জায়গায় শোরুম উদ্বোধন করতে যাওয়া, হেলিকপ্টারে চড়া চড়া টাকা কামানো একটা নেশা হয়ে গেছে এদের জন্য। ফাইন, টাকা কামাও বাবা, পারফরমেন্সটা ঠিক রাখো।
বাংলাদেশ ক্রিকেট দলকে আমার মনে হয় উচিত উত্তর কোরিয়া নিয়ে আসলেই ট্রেনিং দিয়ে আনা কিমের কাছে, অথবা <clears throat> এই যে চৈত্র মাসের রোদ যাইতেছে না, এদেরকে নিয়ে ফাত্রে নামানো উচিত। এক একজনের ভাব, এক একজনের সাপ, মানে ব্যবসার আর কোনো কিছু বাদ নাই। ওই ইসলামিক নাম দিয়া নগদের ব্যবসাও চলে কিন্তু, বুঝেন, সব টাকার জন্য ভাই। এগুলো আমরা বুঝি, অনেকে হয়তো বোঝেন না। বাংলাদেশ ক্রিকেটটা এই মুহূর্তে আর আছে কি কাজ আমি জানি না সত্যি সত্যি। মানে আমাদের অর্জনটা কি, জাতি হিসেবে আমরা কি পাচ্ছি? যে শান্ত আজকে বলে সামনে ভালো হবে, এটা হবে, এসব কথা বাদ দে বাবা, বাদ দিয়া মাঠের মধ্যে খেলা দেখা। বিলিয়নস অফ ডলার তোমাদের পিছনে খরচ হয় প্রতি বছর। আমি ক্রিকেট নিয়ে সহজে কথা বলতে চাই না, কিন্তু কালকে ভাই ভারতের কাছে হার, যে নির্লজ্জ হার হারছে, আবার মুখের মধ্যে রাইস দিয়ে এড়াই রইছে, হ্যাঁ, এটা আমার কাছে ভালো লাগে নাই। হারছো একটু খুব আগে দেখছি খেলাতে হারলে কানতো, আর এখন মনে করলেন এইসব ফটো সেশন, তারপরে যার যার ব্যবসা বাণিজ্য, খেলাটা তো জাস্ট একটা পার্ট টাইম জবের মতন লাগতেছে। গোসা হয়, ক্রিকেটকে ভালোবাসি, একসময় বাসতাম, এখন ক্রিকেটও আর ভালো লাগে না। খেলোয়াড় তো এগুলো একটা জাতের মনে হয় না, দুই চারজন এখনও আছে, আর বাকিগুলোর তো আর কি বলবো বলেন। বাংলাদেশ ক্রিকেট দলকে পরিবর্তন করা উচিত।